বিসমিল্লাহির রহমান রহিম। শীত, গ্রীষ্ম, বর্ষায় আমাদের পোশাকে পরিবর্তন আসে। শীতের সময় একটু উষ্ণ কাপড় আর গরমের সময় একটু লাইট কাপড়। এটা বলার মতো কিছু নয়। বলার পেছনের কথাটা হলো, সময়ের সঙ্গে সঙ্গে আমরা যেমন আমাদের পোশাকগুলোকে পরিবর্তন করি, জীবনের ঋতু যখন পরিবর্তন হয় ঠিক তেমনি ভেতরের পরিবর্তনগুলো আচরণের মাধ্যমে প্রকাশ পায়। সব সময় যেন সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না, তাই সেটাকে মেনে নেওয়াই ভালো। সব কিছু আমাদের নিয়ন্ত্রণে নাই, তাই সব কিছু নিয়ন্ত্রণের চেষ্টা করাটাই বৃথা। বিশ্বাস রাখুন, সময় দিন, আপনার জন্য ঘুরে দাঁড়াবেই সময়। সময় ঘুরবেই, কারণ সময় কখনোই কারো জন্য নির্দিষ্ট জায়গাতে দাঁড়িয়ে থাকে না। বিশ্বাস রাখুন নিজের উপর, নিজেকে ভালোবাসুন আর প্রাণ খুলে হাসুন। আপনার হাসিটা আপনার নিয়ন্ত্রণে। আপনি যখন ইচ্ছে তখনই হাসতে পারেন, যখন ইচ্ছে তখনই হাসিকে বন্ধ করতে পারবেন। যেটা আপনি সবসময় পারবেন সেটার সঙ্গেই থাকুন। যেটা আপনার আমার হাতে নেই সেটা নিয়ে ভেবেই সময় নষ্ট করে জীবনকে বিষাদ করে তোলার কোনো মানেই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকে ছোট্ট একটি ভিন্ন রকম ব্লগে। ভিন্ন রকম মানে আজকে ব্লগটি শুরু করেছি রাত 10:30 থেকে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যিনি যেখানে বসেই ভিডিওটি ক্লিক করেছেন, আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। আজকের ব্লগটি মেয়ে বন্ধুদের তো ভালো লাগবেই, ঠিক সাথে সাথে ছেলে বন্ধুদেরও অনেক ভালো লাগবে। যেই সকল ছেলে ভিউয়াররা আমার এই ব্লগ ভিডিওগুলো ভালোবেসে দেখেন তাদের জন্য থাকছে অনেক কিছু, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এখানে আমি শীতের জন্য বেশ কিছু ড্রেস কেনাকাটা করে নিচ্ছি, তবে একটি ড্রেসও আমার নয়, সবগুলো ছেলেদের। সাথে ছেলেদের প্রয়োজনীয় যা যা লাগে সবই আপনি পেয়ে যাবেন একই ছাদের নিচে। নতুন বন্ধু যিনি এই মুহূর্তে ক্লিক করে ভিডিওটি কন্টিনিউ করছেন তার জন্য রিকোয়েস্ট রইল, প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে নেবেন। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আপনি সাবস্ক্রাইবের পাশাপাশি অল অপশনটিকে সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন, আপনি আপনার পছন্দ মতো সময়ে সব দেখে নিতে পারবেন। দেখে নিতে পারবেন সব ধরনের কেনাকাটা, রান্নাবান্না, আরও লাইফস্টাইল ব্লগে আমি যা শেয়ার করে থাকি তার সবটুকুই। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আশা করছি আমার পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সবাই অলরেডি লাইকটা ডান করে দিয়েছেন।
লক্ষ্য করেছেন কি, আমি কিন্তু দামি মল থেকে বেরিয়ে ভ্যান থেকেও কেনাকাটা করে নিয়েছি। প্রয়োজনে আমি সবই করি, যেমন করে দামি মল থেকে কেনাকাটা করি, তেমনি ভ্যান প্লাজার ভ্যান থেকেও অনেক দরদাম করে 70 টাকা 80 টাকা থেকে ধরে 200 থেকে 100 টাকার জিনিসও কেনাকাটা করি। এরই নাম জীবন। আমার মতো করে যতটুকু যেখানে প্রয়োজন আমি ঠিক ততটুকু সেখানে ব্যবহার করার চেষ্টা করি। আমি ব্যয় করি বা খরচ করি এরকম কিছু বলতে চাই না, এই শব্দগুলো আমার একদমই পছন্দ নয়। আসলে আমরা কোনো গৃহিণীরাই ব্যয় করি না, আমরা ব্যবহার করি এবং সংসারের প্রয়োজনেই সেগুলোকে বিনিয়োগ করি। বিনিয়োগ করি প্রিয়জনের ভালোবাসায়, বিনিয়োগ করি প্রিয়জনকে ভালো রাখতে, বিনিয়োগ করি নিজের সময়, নিজের শ্রম, নিজের মেধা, সৌন্দর্য সব প্রিয়জন, প্রিয় পরিবারকে ভালোবেসে ভালো রাখার জন্য। বিশেষ কোনো স্বার্থ নেই ভালোবাসা ছাড়া, কারণ ভালোবাসলে ভালোবাসা পাওয়া যাবে, এটাই হলো একমাত্র স্বার্থ। আর ভালোবাসা পেলে সব কিছুই পাওয়া হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। বাসায় ফিরে আমি সব কাজগুলো সেরে নিয়েছি, অল্প করে একটু রান্নাবান্নাও করে নিয়েছি। অল্প করে করেছি কারণ সবজিগুলো ওভাবে কেউ খেতে চায় না। আমি সিম, আলু আর মাছ দিয়ে একটা সবজি করেছি আর রান্না করে নিয়েছি চিংড়ি মাছ ভুনা। তো সব কিছু আজকের ব্লগে শেয়ার করলাম না। এদিক দিয়ে চা বানানোর জন্য সব কিছু রেডি করে চাটা বসিয়ে দিয়ে অনেকগুলো গরম কাপড় লাস্ট ইয়ারে যেগুলো প্যাক করে তুলে রেখেছিলাম সেগুলোকে নামিয়ে নিয়েছি। অন্যান্য কাজের সঙ্গে অফ ক্যামেরায় আমি কিন্তু অলরেডি দুইবার কাপড় ধুয়ে নিয়েছি, সেগুলোকে আবার রোদ্রে দিয়ে এসেছি। এই হলো থার্ড টাইম। কিছু করার নেই, আজকেই আমি এগুলোকে সব ওয়াশ করব নিয়ত করেছি গতকাল রাতে, সেভাবেই শিডিউল অনুযায়ী আমি কাজ করছি। সেখান থেকেই ছোট্ট একটা ক্লিপ আজকের ভিডিওতে অ্যাড করে দিয়েছি। সব কাপড় আসলে ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না, তাই কিছু কিছু কাপড় পাশেই রেখে দিচ্ছি যেগুলো হাত দিয়ে ওয়াশ করতে হবে। আমার বন্ধুরা লক্ষ্য করেছেন নিশ্চয়ই, সকালে কিন্তু আমি আজকে কোনো ধরনের চিকেন ভিজাইনি, দুই রকমেরই মাছ ভিজিয়ে নিয়েছিলাম, মাছ আর অল্প করে সবজি রান্না করেছিলাম। আর তাই সন্ধ্যার সময় চিকেন চাপ আর হাতে গড়া রুটি দিয়ে সবাইকে নাস্তা দিলাম। বেশ ভালোবেসেছে সবাই নাস্তাটা, কারণ দিনের বেলাতে ওদের খাওয়াটা ভালো হয়নি। মাছ খেতে এখনকার বাচ্চারা একদমই ভালোবাসে না। আলহামদুলিল্লাহ, অনেক কাজের সঙ্গে আজকে সুন্দর একটা ব্যস্ততম দিন পার করলাম। এখন পর্যন্ত কে কে আমার সঙ্গে কন্টিনিউ করছেন তা তো আমি বলতে পারছি না, তবে আপনি ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন আপনি কে এবং কোথা থেকে এই পর্যন্ত ব্লগটি কন্টিনিউ করেছেন? এমা চলে যাবেন না যেন, আমি কিন্তু এখনও আছি। একটা লাইক যেমন উৎসাহ দেয়, ভালোবাসা জানায়, ঠিক তেমনি ছোট্ট একটা কমেন্টও একজন কন্টেন্ট ক্রিয়েটরকে অনেকটা ভালোবাসা দেয়, এগিয়ে যেতে মোটিভেশন দেয়, দেয় মানসিক শক্তি নতুন করে কাজ শুরু করতে। একইভাবে আপনার একটা শেয়ার এই ব্লগ ভিডিওটিকে পৌঁছে দিতে পারে আপনার মতো লাইফস্টাইল দেখতে ভালোবাসে এমন অনেক বন্ধুদের কাছে। ভালোবেসে যারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ছোট্ট একটা কমেন্ট অলরেডি কমেন্ট বক্সে ছেড়ে দিয়েছেন, তাদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা এবং দুষ্টু মিষ্টি গল্প এবং কথা দিয়ে সাজানো এই ব্লগটির পাশে থাকার জন্য রইল অনেক দোয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অসুস্থ অবস্থায় যিনি এই ব্লগ ভিডিওটির পাশে ছিলেন তার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া। সৃষ্টিকর্তা আপনাকে সুস্থতা দান করুন, আমিন। সামনে গিফট করার বিভিন্ন অকেশন আসছে, আসছে 25শে ডিসেম্বর, আসছে হ্যাপি নিউ ইয়ারের নতুন আনন্দ ঘন মুহূর্ত, থাকছে 31st নাইটেরও আনন্দ। এই সব কিছু মিলিয়ে যারা প্রিয়জনকে উপহার দিতে চান তারা কিন্তু রীচমেন থেকে অনেক কিছুই সংগ্রহ করতে পারেন। ছোট্ট একটা ভালোবাসার উপহার আপনার সম্পর্ককে করে তুলতে পারে আরও মধুর এবং সুন্দর। আমি কিন্তু একদমই প্রমোশন করছি না। আসলে ছেলেদেরকে কি উপহার দেয়া যায় এই বিষয়টা নিয়ে অনেক সময়ই অনেক রকমের প্রশ্ন করে বন্ধুমহল। সেজন্য বললাম যে ছেলেদেরকে উপহার দেওয়ার জন্য যা যা চাই, ছোট্ট থেকে বড় সবই তুমি রীচম্যানে পাবে, যেতে পারো ওখানে। ছোট্ট এক বক্স কোট পিন, একটা ওয়ালেট, সবই হতে পারে উপহার। এই জন্যই কথাগুলো বলা, আর কিছুই না। এই জেনারেশনের ছেলেদের কি উপহার দেয়া যায় সেটা নিয়ে আমার বান্ধবীরা বিশেষভাবে চিন্তিত থাকেন, তাই তাদেরকে সোর্সটা দেখিয়ে দেয়া। এই যা গল্প করতে করতে আমি আমার বন্ধুদের কিছু কমেন্ট আজকে পড়ে নিতে যাচ্ছি। আমার এক বন্ধু ছোট্ট করে সুন্দর কমেন্ট করেছেন, আপু তুমি খুব গুছিয়ে সুন্দর করে কথা বলো। আলহামদুলিল্লাহ, তোমার ছোট্ট সুন্দর কমেন্টের জন্য তোমাকেও অনেক ধন্যবাদ, ভালোবাসা তোমার জন্য। আপু তুমি সব সময় হাসবে, হাসতে হাসতে সব সময় বাকি জীবনটা সুন্দর করে এভাবেই কাটিয়ে দিবে, কখনো কারো কথায় হাসি বন্ধ করবে না। এই রকম সুন্দর শুভকামনা ভরা আরও কমেন্ট যিনি করেছিলেন তার জন্য রইল দোয়া। আপু তোমার রান্না করা সয়া চাংস দিয়ে খিচুড়িটা অনেক ভালো হয়েছিল। এই কমেন্টটা যিনি করেছিলেন তাকেও আমার অন্তর থেকে অনেক অনেক অভিনন্দন জানাই, কারণ তিনি মনোযোগ দিয়ে দেখেছিলেন বলেই বুঝতে পেরেছিলেন ওখানে সয়া চাংস দেওয়া হয়েছিল। ভালোবাসা মাখানো এইরকম ছোট ছোট বড় বড় অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যারা আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাচ্ছেন, তাদের উত্তরোত্তর সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করছি। তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাও একই সঙ্গে রাখছি। আজকে ঘর গৃহস্থালির অনেক কাজ করেছি, ভীষণ টায়ার্ড লাগছে। তারপর আবার তোমাদের সঙ্গে অনেক বকবক করলাম। ধৈর্য ধরে তোমরা যারা আমার পাশে এতক্ষণ ছিলে, আমার কিচিরমিচির খাবলা খাবলি বকবক মেশানো ব্লগটি কন্টিনিউ করেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো সময়ে। আজ বিদায় নিচ্ছি। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশেই থেকো। টাটা, আল্লাহ হাফেজ।